আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে মেলোনি সরকার, জর্জিয়া মেলোনি তিরিশে আগস্ট বাংলাদেশে আসার কথা ছিল এবং একত্রিশে আগস্ট একটি বৈঠক হওয়ার কথা ছিল। আপনারা অলরেডি সকলে অবগত এই জিনিসটি যে বাংলাদেশ সফর সহ এশিয়ার পাঁচটি দেশের সফরে জর্জিয়া মেলোনি আসতেছে না। ব্যক্তিগত যুদ্ধের সমস্যা নিয়ে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সমস্যা নিয়ে সে ব্যস্ত থাকার কারণে এই সফর বাতিল করা হয়েছে। যাই হোক, আমাদের যে নির্ধারিত আন্দোলন, সে আন্দোলনটি অবশ্যই হবে এবং ইনশাআল্লাহ আমরা সকলে সে আন্দোলনে যোগ দেব। কারণ মেলোনি সরকার না আসলেও আমাদের যে সমস্যার সমাধান, সেটা আমাদের রাষ্ট্রীয় প্রধান যদি চেষ্টা করে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আজকে আলোচনার জন্য বসেছি, সেটা হচ্ছে আপনারা বিগত দুই দিনে অনেক ধরনের নিউজ আপনারা পাচ্ছেন যে দুই হাজার বাইশ তেইশ সের কোঠার যে কাগজগুলো ছিল, সেই কাগজগুলো নাকি সকল কাগজ বাদ হয়ে গিয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যখন কোনো ভিসা পান, যখন কোনো রিজেক্ট খান বা কোনো ধরনের নিউজ যখন আমরা দিই, তখন আপনারা এটা আপনারা বলেন যে এটা অফিসিয়াল নিউজ দেন বা এটার লিঙ্ক দেন। কিন্তু আপনারা এই জিনিসটা কেন বুঝছেন না যে বাইশ এবং তেইশ সালের যে কাগজ, সকল কাগজ যে রিজেক্ট করে দিয়েছে, এটার অফিসিয়াল কি কারণ দেখিয়েছে বা এটা অফিসিয়ালভাবে কি কোনো গেজেট প্রকাশ হয়েছে? আপনারা এই ভুল ধারণা এবং বিভ্রান্তকর তথ্য নিয়ে কেন আপনারা বসে আছেন? প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কাগজ বাদ হবে, কিছু কাগজ বাদ হবে, এটা তো স্বাভাবিক। দীর্ঘ দুইটি বছর যাবৎ আমরা যারা অপেক্ষা করে আছি, আমাদের মালিক অনেকে আছে যারা আমাদের নিতে আগ্রহী না বা পরবর্তীতে সে অন্য কোনো দেশের থেকে লোকজন নিয়ে গিয়েছে, অথবা মালিক তার কাগজগুলো আপডেট করতে পারছে না। অনেক মালিক মারা গিয়েছে, অনেক মালিক দেখা গেছে তার কোম্পানি বন্ধ করে দিয়েছে, যারা শুধুমাত্র কাগজের ব্যবসা করতো তারা বন্ধ করে দিয়েছে। এই ধরনের অনেক ধরনেরই যেসব কাগজগুলো আছে, এই কাগজগুলো অটোমেটিকলি আপনার বাদ হয়ে যাবে। কিন্তু গণহারে সকল কাগজ বাদ হয়ে যাবে এই বিষয়টা একেবারেই বিভ্রান্তকর তথ্য এবং এটা একটি ভুল নিউজ। এটা হয়তো যে কোনোভাবে এটা ছড়িয়েছে। আসলে এটার কোনো অফিসিয়াল কোনো নিউজ নেই, এ ধরনের কোনো নিউজ আমি পাইনি। এবং আমার মাধ্যম প্লাস আমার উকিল যারা আছে তাদের সাথে আমি আমার মাধ্যমের সাথে কথা বলেছি। আমার মাধ্যম দেশে আসছে, আমার মাধ্যম উকিলের সাথে আলোচনা করেছে, আরও দুই চারজন উকিলের সাথে আলোচনা করা হয়েছে। আমি অনেকের সাথে ইটালিতে যোগাযোগ করেছি যারা এই বিজনেসের সাথে জড়িত। হ্যাঁ, এই ধরনের কোনো আসলে নিউজ নেই, এটা একটা ভুল তথ্য আমাদের কাছে ছড়ানো হয়েছে। হয়তো কে বা কারা ছড়িয়েছে আমি জানি না, তবে এটা একটা ভুল তথ্য, আপনারা এই তথ্য বিশ্বাস করবেন না। এটা একেবারে ভিত্তিহীন একটি তথ্য। যাই হোক, আপনারা যারা এই বিষয়টা নিয়ে টেনশনে আছেন, উদ্বিগ্ন আছেন, আমি আপনাদের অনুরোধ করব আপনি আপনার মাধ্যমের সাথে আলোচনা করেন। আসলে এই বিষয়টা টোটালি ফেক এবং ভুয়া নিউজ। আর যদি এই নিউজটি যদি সত্য হয়ে থাকে তাহলে এটা অফিসিয়ালভাবে গেজেট প্রকাশ হবে এবং আপনারা এটা সকলেই জানতে পারবেন। কারণ যখন কোনো অফিসিয়াল গেজেট প্রকাশ হয় সেই গেজেট আমরা সকলে জানতে পারি। ভিএফএস গ্লোবাল থেকে, ইটালি এম্বাসি থেকে এই ধরনের একটি তথ্য তারা প্রচার করে থাকে। যেহেতু এই ধরনের কোনো ধরনের তথ্য তাদের কাছেও নেই এবং এই ধরনের কোনো নিউজ তারা এখন পর্যন্ত দেয়নি, তার মানে এই তথ্যটি সম্পূর্ণরূপে ভুল। এবার আসুন কিছু সামগ্রিক বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করছেন দুই হাজার পঁচিশ সালে যারা কাগজ পেয়েছিলেন এবং ওয়েব ফর্মের মাধ্যমে জমা আবেদন করেছিলেন, অনেকে তিন চার মাস যাবৎ পাচ্ছেন না, তাদের একটি বিষয় আমি কথা বলে রাখি। সেটা হচ্ছে আপনারা যারা তিন চার মাস যাবৎ ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছেন, আপনাদের সবকটি ধাপ শেষ হয়ে এখন যখন পেন্ডিং এম্বাসি লেখা আসতেছে, এখনও আপনারা পে লিঙ্ক পাননি, আপনারা অপেক্ষা করেন, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। তবে একটা কথা মনে রাখবেন, যাদের কাগজ সঠিক এবং সম্পূর্ণরূপে ক্লিয়ার আছে তারা কিন্তু পনেরো থেকে এক মাসের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাচ্ছে। কিন্তু যাদের কাগজে ঝামেলা আছে তাদের কাগজগুলো কিন্তু দীর্ঘদিন আটকে আছে এবং যারা এখনও পাননি আপনারা মনে রাখবেন হয়তোবা আপনাদের কাগজ পে লিঙ্কটা না আসার সম্ভাবনাই অনেক বেশি এবং যে কোনো সময় আপনাদের এগুলো ব্লক হয়ে যাবে এবং রিজেক্ট দেখাবে, এটা সম্ভাবনা সবচেয়ে বেশি। আর কিছু আছে এরকম হতে পারে যে যাদের কাগজ এখনও মিসিং আছে বা কোনো কাগজ চাওয়া হয়েছে কাগজগুলো দেওয়া হয়নি, এই কারণে কিছু কাগজ এখনও পেন্ডিং দেখাচ্ছে। তবে মনে রাখবেন যারা দুই থেকে তিন মাস হয়ে গেছে তাদের সম্ভাবনা একেবারে কম। আমি সরাসরি বলবো না যে আপনারা জমা দিতে পারবেন না, কিন্তু ধরে রাখেন আপনাদের আশি পার্সেন্ট বাদ হওয়ার সম্ভাবনা বেশি, টু টোয়েন্টি পার্সেন্ট পেতে পারেন। সেটা হয়তোবা আপনার মালিক বা মাধ্যম কোনো কাগজে মিসিং ছিল সেটা পরবর্তীতে দিয়ে দেওয়ার কারণে পেতে পারেন। তবে যাদের ভুয়া কাগজ তারাই এই সমস্যাগুলোর ভিতরে বেশি পড়েছে। দেখেন, এর কিছু তথ্য আমার কাছে আছে। এর কারণ হচ্ছে আমি আমার ফ্রেন্ড বা আমার কাছের কিছু মানুষের কাগজ জমা দিয়েছিলাম। এর মধ্যে যেই কাগজগুলো আমার ধারণা ছিল কাগজগুলো ফেক হতে পারে, সেই কাগজগুলো পেমেন্ট লিঙ্ক পাইনি এবং দীর্ঘ এক মাসের বেশি হয়ে গিয়েছে। কিন্তু যে কাগজগুলো আমি মানে একেবারে শিওর ছিলাম এবং এই কাগজগুলো বাদ হওয়ার কোনো সুযোগ নেই, সেই কাগজগুলো কিন্তু আঠারো দিন, বিশ দিন, পঁচিশ দিনের মধ্যে কিন্তু পেমেন্ট লিঙ্ক পেয়ে গেছে এবং তারা অলরেডি জমা দিয়ে ভিসা পেয়ে গেছে। এবং আর যে কাগজগুলো পায়নি সে কাগজগুলো আমার কাছে এরকম তথ্য আছে যে কাগজগুলো জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে তারা অর্থাৎ কোনো রকম ক্লিক ডে ছাড়াই তারা জমা দিয়ে এক সপ্তাহের মধ্যে নুলস্তা পেয়েছে এবং সেই নুলস্তাগুলো জমা দিয়েছে। কারণ এটা অস্বাভাবিক ব্যাপার, তাই এই কাগজগুলোর প্রতি আমার ফেথ ছিল না, যদিও এটি তাদের নিজস্ব ব্যাপার। তারপরও আমি বললাম, এর কারণ হলো যে আমি তাদের কাগজটি জমা দিয়েছিলাম, এই ব্যাপারটা আমি জানি, এই জন্য আমি আপনাদের বললাম। জমা দিয়েছিলাম বলতে তারা নুলস্থা পেয়েছে এবং সেই নুলস্থা আমার কাছে বাংলাদেশে আমি তাদের ওয়েব ফর্মের মধ্যে আবেদন করেছিলাম, সেই জন্য আমি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করলাম। এবং এটার ব্যাপার এই না যে আমি এই কাজ করি, সেটা আমার ফ্রেন্ড দেখে আমি করে দিয়েছি বা আমার একেবারে ক্লোজ দেখে আমি কাজটি করে দিয়েছিলাম, কিন্তু তাদের কাগজগুলো পাইনি এবং যে কটা কাগজ পেয়েছে সে কটা কাগজ কিন্তু তারা অলরেডি ভিসা পেয়ে চলে গিয়েছে। তাই এই জন্য আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করলাম যে যারা এখন পর্যন্ত পঁচিশ সালের ওয়েব ফর্মের মাধ্যমে যারা এখনও আবেদন করে পাননি, তাদের পাওয়ার সম্ভাবনা তিন চার মাস হয়ে গেছে, তাদের পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এটা মোটামুটি আপনারা শিওর থাকেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে এখনও নেপোলি শহরের কাগজ পাননি, এটা কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন। এবং নেপোলি শহরের কাগজ যারা পাননি অবশ্যই আপনারা কাগজ পাবেন, এবং যাদের জমার সময়টা অনেক কম তারা অবশ্যই কাগজ পাবেন। কিন্তু নেপোলির যতটুকু আমি জানি, আমার কাছে যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে আমি বলতে পারি যে নেপোলির কাগজগুলো তেইশ চব্বিশ সালের যে ঝামেলাগুলো আছে এগুলো শেষ না হওয়া পর্যন্ত পঁচিশ সালের কাগজগুলো দেওয়া হবে না, এতটুকুই আমি জানতে পেরেছি। যাই হোক, এটা আপনাদের যারা বিশ্বাস করার করবেন, যারা করার করবেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং আমরা যারা দুই হাজার তেইশ সালে জমা দিয়েছি, আমরা কিন্তু এখনও কিন্তু অনেকেই তেইশ সালের কাগজগুলো খুব কমই ডাকা হয়। বিশেষ করে বর্তমানে যে সকল কাজগুলো হচ্ছে বেশিরভাগই চব্বিশ সালের এবং চব্বিশের স্ক্যান কপি, চব্বিশ সালে যারা তেইশে ডিসেম্বর যারা আবেদন করেছিলেন চব্বিশে নুলস্তা পেয়েছেন, তাদের কাজগুলো সবচেয়ে বেশি হচ্ছে বর্তমানে। এবং আপনারা কিন্তু অনেকেই জানেন যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ভালো পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং সেই শহরগুলো কিন্তু লিমিটেড শহর, হ্যাঁ। আর এখনও কিন্তু সালের্নো বলেন, নেপোলি বলেন, তারপরে রোমেরও কিছু কিছু দেখা যায় হালকা পাতলা পাওয়া যায়, কিন্তু এছাড়া রোমের অবস্থাও খুব খারাপ আমাদের এই কোম্পানি অঞ্চলের মতন। এই শহরগুলোতে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট একেবারে কম। তবে আনকোনা, ট্রেপানি, কাসেট্রা, রাগুসা, তারপরে হচ্ছে মিলানো, ফোজ্জা, তারপরে প্রাতো, তারপরে আছে হলো আপনার সারসারিয়া, এইসব শহরগুলোর আপনার বর্তমানে অ্যাপয়েন্টমেন্টগুলো মোটামুটি ভালো পাচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা এখন পর্যন্ত ফ্যামিলি ভিসার দুই হাজার তেইশ সালের আবেদন করে, মানে তেইশ সালের নুলস্তা জমা দিয়েছেন, এখনও পাননি, আমি আপনাদের আবারও বলবো চব্বিশ সালের মোটামুটি কিন্তু ভিসা যারা জমা দিয়েছিল তাদের প্রতিদিনই কিন্তু কম বেশি ভালো পরিমাণে ভিসা হচ্ছে এবং পঁচিশ সালের মে মাসের কিছু ভিসা হচ্ছে এবং জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোটামুটি ভালো ভিসা দিচ্ছে। আর যারা তেইশ সালে এখনও ভিসা পাচ্ছেন না তারা আমি মনে করি আপনারা আবারও আপনার যারাই আপনার ফ্যামিলির যে সদস্য আপনাকে কাগজটা দিয়েছে তার কাগজগুলো আবারও একটু যাচাই করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারাও ভিসা পেয়ে যাবেন। কারণ ফ্যামিলি ভিসা ভাই মিস হওয়ার কোনো সুযোগ নেই। এই ভিসাগুলো খুব দ্রুতই, এই ভিসাগুলো সাধারণত ফেক হয় না। অনেক ক্ষেত্রে কিছু কাগজের জটিলতার কারণে সমস্যা হতে পারে, কিন্তু দুই হাজার তেইশের পরের থেকে আসলে এম্বাসি আমাদের আমাদের যে অ্যাম্বাসেডার সে সকল কাগজেরই ঝামেলা পাকিয়েছে এই জন্যে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবারও বলছি, আপনারা যে বাইশ তেইশের যে কাগজগুলো যে গুজব ছড়িয়েছে যে সকল কাগজ বাদ হয়ে গেছে, এটা এই কথাটা একেবারে তো ভিত্তিহীন, এই কথার কোনো ভিত্তি নেই। আপনারা এই কথাগুলো মনে রাখবেন। কাগজ বাদ হলে অবশ্যই অফিসিয়ালভাবে কোনো গেজেট প্রকাশ হবে এবং সেই গেজেটটি অবশ্যই আমাদের ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসির মাধ্যমে আমরা সেই গেজেটটা পেয়ে যাব। আর যদি না বাদ হয় তাহলে এটা দেওয়ার কোনো যুক্তি নেই, এটা একেবারে ভুল তথ্য। ইনশাল্লাহ দেখবেন যে সামনেও আপনারা ভালো ভিসা পাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যদি বাদ হয়ে যায় তাহলে তো ভিসা দেওয়ার কথা না। অবশ্যই আপনারা এই সামনের সপ্তাহে দেখবেন যে মোটামুটি ভিসা পাবেন এবং আমাদের যে সামনে আন্দোলন, সে আন্দোলনটি অবশ্যই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা আমাদের যে বাংলাদেশের যে আমাদের রাষ্ট্রপ্রধান আছে উনি আমাদের এই সমস্যার সমাধান করবেন, আমরা এই আশাই করি। এবং ভিএফএস গ্লোবাল থেকে আমাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, ভিএফএস গ্লোবাল যদি আমাদের এই সমস্যাগুলোর ব্যাপারে তাগাদা না দেয় তাহলে আমরা কঠোর অবস্থান নেব। কারণ আমাদের যখন আর কোনো উপায় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা অবশ্যই কঠোর জবাব আমরা ইনশাআল্লাহ দেব। আপনারা সকলেই যে কোনো আন্দোলন যখনই ডাক দেওয়া হবে, যে ছাব্বিশ তারিখ আন্দোলন ডাক দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এটা আবারও আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু আজকে সময় আর নেই, তারপরেও আগামী দু একদিনের ভিতরে আরও জোরালোভাবে আপনাদের জানানো হবে এই বিষয়টা। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আসসালামু আলাইকুম।